সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদেরকে দেখাবো প্যান্টের মাউথ ক্লোজ কিভাবে করতে হয়। কানসা এটা এইভাবে মারা থাকবে, এই ওয়েস্ট বেল্টটা এইভাবে মারা থাকবে, এই ওয়েস্ট বেল্টটা এইভাবে মারা থাকবে। হ্যাঁ, তো এই এই জায়গায় মার করে নিতে হবে, এই আবার এই জায়গায় মার করে নিতে হবে। এটা হইলো আপার মাউথ ক্লোজ, এটা হইলো লোয়ার মাউথ ক্লোজ।
লোয়ার মাউথ ক্লোজ।
এই যে এখানে যে মার করবেন, কেন মার করবেন? মার করবেন আমরা এই পর্যন্ত তো খুলবো, এই পর্যন্ত খোলার পরে এখন আমরা পরবর্তীতে মার পর্যন্ত ভিতরে ঢুকিয়ে দিব, ওয়েস্ট বেলের ভিতরে, বুঝছেন?
এই মার্ক পর্যন্ত ওয়েস্ট বেলের ভিতরে থাকবে।
হ্যাঁ, ওয়েস্ট বেলের ভিতরে ঢুকিয়ে দিব। হ্যাঁ, এই কারণে মার করতে হয়। এই যে দেখেন, হ্যাঁ, এই যে এই কারণে মার করতে হয়।
হুম।
তো এখন আমরা এই আপার মাউথ ক্লোজটা করব। এটা এইভাবে থাক। হ্যাঁ, তো সিজারটা হুম সিজার দিয়া ধরেন এই আনুমানিক করে আর কি, ধরেন এখান থেকে আপনার ধরেন দুই সিএম, হ্যাঁ দুই সিএম না, ধরেন দেড় সিএম আর কি, হ্যাঁ দেড় সিএমের মতো কেটে নেবেন এই সোজা করে। হ্যাঁ, কাটার পরে এই এখান থেকে হ্যাঁ খুলবেন, কারণ এটা তো আমাদের ভাঙতে হবে, এখানে কিছু জায়গা এখানে রাখতে হবে। তো এই পর্যন্ত খুলবেন, এইভাবে কাটবেন, আবার এইভাবে কাটবেন। কাটতে যেয়ে আবার কিন্তু রিজেক্ট করে লাইন না, তাহলে কিন্তু আবার অসুবিধায় পড়বেন। এখন দেখেন, হ্যাঁ টান দিছি, খুলে গেছে। তারপরে এটা দেখেন, হ্যাঁ আচ্ছা খোলা যেটা, ঠিক আছে, এই খোলাটা আসলে হুবাহুব এইভাবে দেখাইতে গেলে একটু ভিডিওটা হালকা একটু লং হয়ে যেতে পারে। তো এই যে লক ছুটছে, এখানে কিন্তু একটা লক আছে, হ্যাঁ যেহেতু হ্যাঁ কাঁচা সেলাই তো লক থাকে, তো লকটা ছাড়াইলে আপনি মাথাটা পেয়ে যাবেন, আর টান দিলে খুলে যাবে। আর যদি লক না ছাড়ান তাহলে কিন্তু খুলতে পারবেন না। হ্যাঁ, এই পিঠে তো আমরা এই সুতাটা কাটি না। হ্যাঁ, তো এই হ্যাঁ এই তো এখন এই হ্যাঁ এই যে সুতাটা। আচ্ছা, এখন কি করবেন, এই যে আপার মাউথ ক্লোজ, এটারে আপনারা এই এইভাবে ভাঙবেন। তারপরে এই যে ভাঙার পরে নিচেরটা আছে না, এটা এটা পুরোটা কিন্তু আপার মাউথ ক্লোজ, এর মধ্যে নিচেরটারে ভাঙবেন আপনারা এইভাবে এইভাবে। হ্যাঁ, কিভাবে? এই যে এই যে এখানে যে এই যে সোজা, হ্যাঁ এই সোজা কইরা সোজা করে সোজা করতে হবে কিন্তু এটা ধরেন, হ্যাঁ সমান করে এই ধরেন এই না এই, তাহলে এইভাবে ভাঙতে হবে।
হুম ওটা সমমান কইরা
হ্যাঁ, এইভাবে ভাঙতে হলে এই, আর হচ্ছে আপনার এই এইভাবে ভাঙবেন।
এটা সমান থাকবো,
হ্যাঁ, আর উপরের যেটা, হ্যাঁ এটা আমরা পরে এই ভিতরে দিব।
এই নিচেরটার সাথে মিলাইয়া দিতে হইব।
হ্যাঁ এই ঠিক আছে। হ্যাঁ, তো উপরেরটা আমরা দিব এই এই এইভাবে দিব। এবার হ্যাঁ এই এই অংশটা একটু স্টপ করেন। হ্যাঁ হ্যাঁ আমি বলবো, হ্যাঁ তারপরে ইয়া করেন। হ্যাঁ এই এই আর এটা থাকবে এই উপরে দিয়া এই, আর এটা থাকবে এই।
এটা একদম
হ্যাঁ এখনও এই, হুম হ্যাঁ ঠিক আছে। এই যে দেখেন আমরা এই যে মার্ক করে নিছি, তো এই যে মার্ক এই পর্যন্ত আমরা এইভাবে ভাঙবো। আর এখানে দেখেন, হ্যাঁ এই এইভাবে ভাঙবো। ভাঙার পরে এখানে আমরা মাপ দিয়া আমরা কি করব, এইভাবে ভাঙবো, এই সমানভাবে ভাঙবো। এই ভাঙার পরে এই সাইডটা আমরা হ্যাঁ এই ভিতরে এইটার উপরেরটার ভিতরে প্রবেশ করে দিব। হ্যাঁ এই তারপরে প্রয়োজনে কাটার দিয়া একটু ভিতরে দিয়ে দিতে পারেন। হ্যাঁ তো দিলে এটা এখন সমান হয়েছে। সমান হওয়ার পরে এই সাইডটা, হুম এই যে এই যে যেই বডি, বডিটা ভিতরে দিতে হবে। এই বডিটা এভাবে ভিতরে দিবেন, আর এই সাইডটা এইভাবে দিবেন। হ্যাঁ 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 এই সাইড ভিতরে দিতে হবে।
বডি ভিতরে দিয়ে এটা ভিতরে ঢুকাই দিতে হইব।
হ্যাঁ না তো এই দেওয়ার পরে এইভাবে ভাঙিয়ে এইভাবে ভাঙিয়ে দিবেন। হ্যাঁ তাহলে আমাদের টোটাল মাউথ ক্লোজটা এই, আবার এই সাইড দিয়ে যেন দেখা না যায়, এটা মাথায় রাখবেন, সাইড দিয়ে যেন মাথা দেখা না যায়।
দেখেন এক সমান হইব,
তারপরে হ তারপরে এই এখন আমাদের এই যে এটা আমরা এখন কাজটা যে করব, মাউথ ক্লোজটা কিন্তু একটু জটিল, আপনি একটু দূরে পাশ হন। হ্যাঁ মাউথ ক্লোজটা কিন্তু একটু জটিল। হ্যাঁ তো এই এই আবার এই, তো দেওয়ার পরে এই যে যেই সেলাই দিছেন আগে, হ্যাঁ কাঞ্চা দিয়া এই সেলাইয়ের উপরে দিয়া এইভাবে সেলাই দিয়ে আসবেন। এই হ্যাঁ যেরকম ছিল এরকমই থাকবে।
আগের লব যেরকম আছে সেই লব অনুযায়ী।
হ্যাঁ এই তারপরে এই দিক ঘুরাইবেন, এই এই দিক ঘুরাইয়া এই যে দেখেন এই দিক ঘুরাইছি, এই যে দেখেন এই যে মাথা কিন্তু এখানে কিন্তু এই বের হয়ে যায়, হ্যাঁ মাথা ভিতরে ঢুকিয়ে নিতে হবে। হ্যাঁ এই তারপরে এখানে যেন সমান থাকে, হ্যাঁ এখানে কিন্তু একটা লক সিস্টেম হবে, বুঝছেন? হুম হুম হাফ স্টিচ দিতে হবে। হুম এই তারপরে এই হ্যাঁ এই দিয়ে এই যে গাইড, হ্যাঁ গাইডের সাথে সোজা করে এইভাবে দিতে হবে। এই আবার এখানে কিন্তু ব্যাক স্টিচ দিতে হবে। এই তারপরে কাটবেন। হ্যাঁ তারপরে দেখেন তাও কিন্তু আমাদের এই মাউথ ক্লোজটা কিন্তু এই স্টিচ কাপড়, হ্যাঁ একটু একাধিকবার করা হয়েছে তো টানাটানি, যার কারণে দেখেন হ্যাঁ একটু ই হয়েছে, মাথাটা কিন্তু এই একটু কিন্তু মোটা হয়েছে না, দেখছেন মাথাটা কিন্তু এখানে যে মেজারমেন্ট, এই মেজারমেন্টের থেকে কিন্তু এখানে মেজারমেন্টটা কিন্তু একটু টানাটানি করার কারণে একটু মোটা হয়েছে।
হ্যাঁ, মোটা মোটা লাগতেছে।
দেখেন এটা কিন্তু এরকম হইলে কিন্তু ওয়াল্ডার হইব, ঠিক আছে?
এটা এরকম করে দেবে না,
হ্যাঁ হ্যাঁ এরকম মোটা যেন না হয়। আর এই যে এটা, এটা কিন্তু ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, চারিদিক ঠিক আছে। আবার দেখেন এই এই যে মাথা, হ্যাঁ ওই যে একবার মাথা হ্যাঁ ঢুকিয়ে দিছি, যে রয়েস বের হয়েছে, হ্যাঁ এই রয়েস বের হইলে এগুলা কিন্তু আপনার ওয়াল্ডার, ঠিক আছে?
মাথার মুড়াইছে, রয়েসটা বের হয়ে গেছে।
তাহলে হ তাহলে এটা আবার এখানে মনে করেন ওই যে হোল করবো তো, হোল করলে এটা ঠিক হয়ে যাবে গা, হ্যাঁ।
ওয়ালডার।
তারপরে আমরা এই যে লয়ার যেই মাউথ ক্লোজ সেটা আমরা এখন করতেছি, দেখেন।
মাউথ
তো এখানেও কি করবেন, হ্যাঁ দেড় সিএমের মতো কাটবেন, হ্যাঁ এই এইভাবে কাটবেন।
দেড় সেমের মতো কাটতে
এটা কিন্তু কাঞ্চা থেকে কিন্তু বেশি আসবে, বুঝছেন?
বেশি আসবে। হুম,
হ্যাঁ তারপরে এবার আবার খুলবেন, খুলবেন এখানে আগে কাটবেন, তা না হলে এটা টানে টানের লোক কিন্তু পুরাটা খুলে যাবে, বুঝছেন?
হুম,
হ্যাঁ এখানে কাইটা দিবেন এই, তারপরে এই জায়গায় বরাবর করে কাইটা দিবেন এই, তারপরে লক, আগেরটা লক পাইছি এই পাশে, এটা লক এই পাশে, হ্যাঁ এই লক সারাইতে হবে, লক না সারাইলে কিন্তু আমরা হাজারো চেষ্টা করলেও কিন্তু খুলতে পারবো না। হ্যাঁ না এখনও লক সারাইতে পারি না, বুঝছেন? হুম এই এই দেখেন হ্যাঁ খুলছে। এই বরাবর আমরা আবার কিন্তু এখানেও কাটা আমাদের দরকার ছিল, কিন্তু আমরা এটা এটা কাটি নাই, এখন কাইটা দিতেছি। হুম এটা কাটতে যাই কিন্তু আবার ওই যে এই রিজেক্ট করে লাইন না, হ্যাঁ হ্যাঁ আমি একটু আচ্ছা যাই হোক, হ্যাঁ হ্যাঁ দেখে শুনে কাটতে হবে।
আস্তে আস্তে দেখে শুনে কাটতে হইবে।
হ্যাঁ এই যে এটা, এটা দেখেন মাউথ ক্লোজ, এই এই লক, এটা কিন্তু আপনি যদি এই লক যদি সারাইতে না জানেন তাহলে আপনি খুলতেই পারবেন না, মাউথ ক্লোজ আপনি করবেন না, করার তো প্রশ্নই আসে না। কি লক সারানো জানতে হবে, বুঝছেন?
হুম, লক চালাইতে হবে।
হুম এই তারপরে এবার দেখেন এটা আমরা সরাইয়া রাখি। হ্যাঁ, এটা কিন্তু এখন খুলে গেছে। হ্যাঁ, তাহলে এই এটা যাওয়ার পরে এবার আমরা এই আরেকটা বিষয় খেয়াল করেন, প্রথমে আমরা কিন্তু এই পাশে কিন্তু আমরা এই একটার ভিতরে একটা দেখেন, এখানে কিন্তু একটার ভিতরে একটা ঢুকছে। হ্যাঁ, এটা এটার মতো না কিন্তু, এখানে দেখেন এই পার্টটা আলাদা, এই পার্ট আলাদা। এই মুখে কি মুখে কিন্তু আপনার এই যে দেখেন লক একটার ভিতরে একটা ঢুকছে।
আলাদা দুইটা পার্ট আছে। হ্যাঁ, ঢোকানো
হ্যাঁ, এরকম হবে। আবার এটার হবে, আবার এটা এই লয়ারটা তো, হ্যাঁ, এটার আবার হবে এই পাশে, ঠিক আছে? তো হ্যাঁ, উল্টা দিক দিয়ে, হ্যাঁ উল্টা না, উল্টা দিক দিয়ে না, মুখের এই মুখের এই পাশ দিয়ে হবে, বডির পাশ দিয়ে হবে না।
উল্টা দিক দিয়ে হবে, ওই পাশে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা বাঁও ফিট না।
ও
এবার দেখেন, হ্যাঁ এবার দেখেন এই যে এটা, এই বডিটাকে এইভাবে দিয়া এখানে মার করে নিতে হবে, বুঝছেন?
আপ সাইডে থাকবে,
এই মার করে নিতে হবে। মার করার পরে এই বডিটা মেলতে হবে, মেললা এইভাবে ভিতরের অংশ এইভাবে দিতে হবে।
বাজ দিতে হবে,
হ্যাঁ, ভাঁজ দিতে হবে। হ্যাঁ, ভাঁজ দিয়ে নিচের পাড়ে, নিচের পাড়ে ভাঁজ দিবেন। হ্যাঁ, এই আর উপরের পাট রাখবেন। এই রাখার পরে এবার আপনি এটা আবার এই সমানভাবে ভাঙবেন, সমানভাবে এইভাবে ভাঙবেন, এই ভিতরে ঢুকিয়ে দিয়ে, হ্যাঁ এই ভাঙবেন।
নিচেরটা সমান করে এটা ভাঙ দিয়ে, হ্যাঁ
ভাঙার পরে এটা আছে না, এটা এটার ভিতরে এই ঢুকিয়ে দিবেন। হ্যাঁ, এই এই এই, তাহলে এখানে ভিতরে ঢুকিয়ে দেওয়ার পরে এই তারপরে এই, হ্যাঁ এই করবেন।
ভিতরে গেল, এটা
হ হ আর এই যে এই সাইডটা, এই সাইডটা আপনি এই বডি এখানে দিবেন। এই বডি এরকম রয়েস যেন না থাকে, এই যে রয়েস থাকলে আমাদের এটা একাধিকবার করা হয়েছে। হ্যাঁ, রয়েস থাকলে রয়েস ভিতরে দিবেন। এই তারপরে এখানে যে এই যে বডিটা, এই বডিটারে এইভাবে আবার ওই আগের মতো করে, হ্যাঁ ভাঙিয়ে দিবেন সমান করে।
নিচ দিয়ে যাইবে, এটা।
হ্যাঁ, এই ঠিক আছে। এই তাহলে আমাদের এই জায়গায় কিন্তু আমাদের এইটা কিন্তু বেশি একটা ভালো হইল না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, নিচের পাটটা আমাদের একটু বড় মনে হয়। হ্যাঁ, তো এইভাবে দিবেন। এই ওইখান থেকে শুরু করবেন আগের শিলের উপরের থেকে, হ্যাঁ শিলের উপর থেকে শুরু করবেন। এই এই ব্যাগ স্টিচ দিয়া। হ্যাঁ ইয়া ভাই বুঝছেন তো না? আপনি তো আবার হ্যাঁ আপনি তো আবার আগামীকাল করতে হবে, বুঝছেন তো?
হ্যাঁ ব্যাগ এসে দিয়ে
এই তো এখন এই বডি আর হইল নিচের পার্ট ওকে থাকতে হইব। হ্যাঁ, নিচের পার্ট ওকে রাখতে গেলে এখানে আবার দেখেন আপনার এই রয়েসটা বের হয়ে যেতে পারে, তো রয়েসটা যেন না বের হয়। হ্যাঁ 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 লক্ষ্য রাখতে হবে।
লক্ষ্য রাখতে হবে,
এই এই দেখেন এই পার্টটা বডির, হ্যাঁ এই পার্টটা কিন্তু উপরে দিয়ে থাকবে এরকম, এই হ এই উপরে দিয়ে থাকবে।
উপরে দিয়ে, হ্যাঁ
আমরা আসলে জাস্ট বুঝাইয়া দিতেছি আর কি বিষয়টা। হ্যাঁ, প্রোডাকশনের লোকেরা তো তাড়াতাড়ি করে বিষয়টা করবে। হ্যাঁ, করতে করতে রানিং হবে।
রানিং হবে।
হ্যাঁ, আমরা বিষয়টা এইভাবে এইভাবে হবে, নিয়মটা জাস্ট বুঝাইয়া দিতেছি। হ্যাঁ, এই হুম, এই এই যে আমরা যে যে মার্ক করছি, হ্যাঁ, কি কোন পর্যন্ত যাবে এই। তারপরে এই যে দেখেন এই গাইড কিন্তু ফলো করতে হবে। হ্যাঁ আচ্ছা, এভাবে হবে। এই এখানে কিন্তু একটু কিন্তু ই হয়েছে দেখেন, হ্যাঁ ওই
হুম। যেহেতু এটা নিচে থাকবে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ এটা এটা নিচে থাকবে, কিন্তু তারপরেও এই আর এই থাকবে। হ্যাঁ, এখানে হবে হোল আর এখানে হবে বাটন, মেটাল বাটন। হ্যাঁ, তাহলে এই এটা ঠিক আছে। কিন্তু এই যে দেখেন একটা বিষয়, এই যে উপরের পার্টটা আপনারা এটা যদি না হইতো তাহলে আমি কিন্তু ওইভাবে বুঝাইতে আপনাদেরকে একটু অসুবিধা হইতো।
লক লক শো করছে,
এই যে উপরের পার্টটা, উপরের পার্টটা কিন্তু একটু বেশি থাকবে আর নিচের পার্টটা কিন্তু একটু ছোট থাকবে, বুঝছেন?
তাহলে লকটা দেখা যাবে না,
সামথিং, হ্যাঁ, তাহলে উপর দিয়ে দেখা যাবে না। এখন কিন্তু নিচের পার্টটা কিন্তু দেখা যায়।
দেখা যাচ্ছে।
তো নিচের পার্টটা যদি দেখা যায় তাহলে এটাও কিন্তু ওয়াল্ডার।
ওয়াল্টার, হ্যাঁ।
ওয়াল্ডার হইব,
হ্যাঁ, আমরা যে কাজ করব, যে যে যারা শিখে বা শিখতেছে যা বা যারা করে করতেছে, হ্যাঁ, তারা যদি তাদের কাজটা যদি ওয়াল্ডার হয় সেটা যদি তারা না বুঝে তাহলে তো তারা সব মাল ওয়াল্ডার ছেড়ে দেব।
জি। হুম, কারণ বুঝতে না পারলে তো তাই
হ্যাঁ হ্যাঁ
ওয়ালটা ছাড়া যাবে না,
হবে।
হ্যাঁ এই জন্য হ্যাঁ এই জন্য ওয়াল্ডার হয়েছে বা এই সমস্যা হয়েছে যেটা হয়েছে, এই সমস্যাটা কিন্তু আমি একবারে ক্লিয়ারভাবে
এটা চেক দিতে হইব মালের কোয়ালিটি।
ধরতে পারতেছি, তুলে ধরতেছি, হুম।
তুলে ধরতেছি। হ্যাঁ, যেন আপনারা এটা এই কাজটা করার সময় যেন এই ভুলগুলো যেন আপনারা সংশোধন করতে পারেন বা এই ভুলগুলো যেন না হয়, এগুলো যেন, তাহলে আপনারা বুঝবেন যে আমার তো এটা হইতেছে, এটা তো ওয়াল্ডার, এটা তো চলবে না,
করা যাবে না, না হয়। ওয়াল্টার চলবে না, হ্যাঁ।
চলবে না, হ্যাঁ।
এই বডি চলবে না। হ্যাঁ, এইভাবে বুঝতে সুবিধা হবে। এখন যদি এটা না হইতো বা এটা যদি আমি না বুঝাইতে পারতাম, এইভাবে করবেন এইভাবে করবেন বইলা দিতাম, তাহলে কিন্তু ওয়াল্ডার হইলে আপনারা আর বলতে পারতেন না যে ওয়াল্ডার হয়েছে কি।
ধরতে পারতাম না, হ্যাঁ।
হ্যাঁ, এই তো যাই হোক, আমরা চেষ্টা করব আগামী দিন আপনাদেরকে আরও ভালোভাবে শেখানোর জন্য ইনশাল্লাহ, আর আরও ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার জন্য।
ঠিক।
হ্যাঁ, তো যাই হোক, আপনারা যারা বর্তমানে রানিং শিখতেছেন সবার জন্য শুভকামনা রইল। আর ঈদে ইনশাল্লাহ সবাই বাড়িতে যাবেন সহি সালামতে, আর যোগাযোগ করবেন। যারা আগামী দিন শিখতে চান তারা আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করলে আমরা ভালোভাবে ট্রেনিংটা করাইয়া দিব এবং আমরা চাকরিরও একটা ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ। তো শিখতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।